আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর কি ভাই পড়তে ইচ্ছা করে না ভাই, এখন করণীয় কি? ঠিক আছে, সো এই কোশ্চেনটা ভাই আমি অনেক পাই, অনেক পাই মানে একদম অনেক, ঠিক আছে। কেউ যদি কোনো কোশ্চেন আমাকে জিজ্ঞেস করতে হয়, মোটামুটি ফার্স্ট কোশ্চেনটা এটাই যে ভাই আমার পড়তে ইচ্ছা করে না ভাই, পড়তে বসলে ভাই মানে অন্য কিছু করতে ইচ্ছা করে ভাই, ডিস্ট্রাকশন এত বেশি যে ভাই আমার মানে পড়াশোনার মধ্যে মনই দিতে পারি না, ঠিক আছে। হাইয়েস্ট 1 ঘন্টা বসতে পারি, এরপরে আর পড়তে পারি না। সো এটার জন্য ভাই একটা সলিউশন দেন, ঠিক আছে। সো আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করবো যে তুমি যদি পড়তে ইচ্ছা না করে তাও কীভাবে পড়তে পারো, প্লাস এর পাশাপাশি মোটামুটি একটা ডিটেলস সলভ দেওয়ার ট্রাই করবো আর কি, ঠিক আছে। সো সাথে থাকছে আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি BUET-এ। আচ্ছা, সো কোশ্চেনটা তো এটাই নাকি, পড়তে ইচ্ছা করে না ভাই, করণীয় কি? ওকে, তার মানে হচ্ছে আমরা যদি টপিক নাম্বার যদি আমরা কয়েকটা টপিক এখানে আলোচনা করি, সেটা হচ্ছে 1 নাম্বার টপিক তোমাকে মাথায় রাখতে হবে, এটা একটা ইউনিভার্সাল প্রবলেম, এটা সবাই প্রবলেম, ঠিক আছে। সো এমন আমারও দেখা গেছে যে মানে হচ্ছে আমার পরীক্ষা আছে, সো আমার কিছু একটা টার্ম ফাইনাল গেলো আর কি। সো টার্ম ফাইনালের মাঝখানে পোলাপাইন জুনিয়র মানুষ আমাকে জিজ্ঞেস করতেছে ভাই পড়তে ইচ্ছা করে না ভাই, কি করবো, পড়তে ইচ্ছা করবো না কি করবো ভাই, সলিউশন দেন ভাই। আমি আসলে ওকে ডিরেক্ট, এক তো আমি হচ্ছে পড়াশোনার প্রেশারে আছি, আমার নিজে পড়াশোনাই হচ্ছে না, প্লাস মানে সারাক্ষণ মোবাইল টিপতেছি, সারাক্ষণ মোবাইল টিপতেছে, ও মাঝখানে মোবাইলে ফেসবুকে ঢুকে দেখে যে ওর মেসেজ, ও বলতেছে ভাই কী করবো, পড়াশোনা করতেছি না, মোবাইল টিপতেছি, কী করবো, আমি নিজেই মোবাইল টিপতেছি, আমি নিজেই সলিউশন খুঁজতে দিতে আসলে পড়াশোনা হচ্ছে না কেন। সো আমি তাকে ডিরেক্ট বলি যে ভাই তোর যদি কোনো সলিউশন থাকে তুই আমারে দে, কারণ হচ্ছে ভাই এই প্রবলেমটা তো একার না, প্রবলেম সবারই, কারোরই পড়তে ইচ্ছা করে না ভাই, যে একদম BUET-এ টপ করে ওর একটু এক্সেপশনাল জিনিসপাতি, কারণ হচ্ছে তাদের পড়তে ইচ্ছা করে, মানে পড়তে মজাই লাগে, ঠিক আছে। সো তারা আসলে ওই মানে পেটের দায়ে কিংবা আমি যদি চিন্তা করি চাকরি করবে ওইসবের চিন্তা কিন্তু পড়াশোনা করে না, তারা চিন্তা করে যে তাদের ভালো লাগে, কোনো একটা ফিজিক্স ভালো লাগে, কেমিস্ট্রি ভালো লাগে, এই জন্য তারা পড়াশোনা করে। বাট তুমি আমি তো অ্যাভারেজ স্টুডেন্ট, আমরা কেন পড়াশোনা করি? আমরা জাস্ট এতটুকুই পড়াশোনা করি যে এক্সামে ভালো করতে হবে, ভালো জায়গায় টিকতে হবে, এর বাইরে কিছু না কিন্তু, ঠিক আছে। সো একটু ফার্স্টে একটু মাথায় রাখবা যে এই প্রবলেমটা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো মানে এই প্রবলেমটা আমি নিজেও ফেস করছি, আমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট এক্সেপশনাল না হই আমি নিজেও ফেস করছি। তার মানে তুমি এই জিনিসটা মাথায় রাখবা যে তুমি যেহেতু ফেস করতেছো, তোমার যে সহপাঠী যে একবারে ফার্স্ট হইতেছে কিংবা একবারে সামনের দিকে আছে, সেও কিন্তু সেম প্রবলেমটাই ফেস করতেছে। ব্যাপারটা কিন্তু এমন না যে তোমার ক্ষেত্রেই ঘটতেছে কিংবা তোমার ইন্ডিভিজুয়াল প্রবলেম, ব্যাপারটা কিন্তু একদমই এমন না, ঠিক আছে। সেই জিনিসটা যদি মাথায় রাখো মোটামুটি একটা ডিপ্রেশনটা কমবে নাকি, ডিপ্রেশন তো কমবে যে না মানে অ্যাটলিস্ট আমি এই প্রবলেমে ভুগতেছি না, সবাই মোটামুটি আসলে কম বেশি ভুগতেছে, ঠিক আছে। এই তো এখন মানে কারা ভালো করে, কারা যারা হচ্ছে পড়তে ইচ্ছা করে না, এটা ইউনিভার্সাল প্রবলেম জানে, সবার সেম কাহিনী হচ্ছে, বাট সে কিন্তু মজা পাচ্ছে যে আসলে অন্য কেউ পড়তেছে না কিন্তু আমি পড়তেছি, এই জন্য কিন্তু সে ভালো করবে, ঠিক আছে। এই একটা প্রবলেম। আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে মাইন্ডসেট। মাইন্ডসেটটা কি? সেটা হচ্ছে তুমি আগে চিন্তা করবা যে আসলে তোমার পড়া উচিত কিনা, তোমার পড়তে ইচ্ছা করতেছে না তুমি পড়বা না, ব্যাপারটা হচ্ছে এটা simple, as simple as that. But তোমার কথা হচ্ছে কি, তুমি যদি না পড়ো তাহলে তোমার কোনো ক্ষতি হবে কিনা সেটা একটু চিন্তা করবা। একটু চিন্তা করবা যে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা কেমন, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এমন যে তুমি যদি পড়াশোনা না করো তুমি একদম মানে তোমার আব্বু আম্মুর মানে তোমার আব্বুর এত সম্পত্তি আছে, এত টাকা আছে, তুমি না পড়লেও সমস্যা নাই, তোমার মানে বিশাল বিশাল বড় হচ্ছে কোম্পানির মালিক, তাহলে তো তোমার পড়াশোনা করার দরকার পড়তেছে না। তাহলে এরকম যদি ধরো হও, তার মানে হচ্ছে তুমি মানে বললা যে তুমি বেঁচে গেছো, ব্যাপারটা কি বেঁচে গেছো। বা তুমি যদি মধ্যবিত্ত হও বা এরও নিচে হও, তোমাকে চিন্তা করো তোমার হচ্ছে মানে আব্বা আম্মু তোমাকে কষ্ট করে পড়াশোনা করাচ্ছে কেন? কারণ এটাই ভেবে যে আসলে তুমি বড় হয়ে কিছু একটা করবা, বড় হয়ে কি নিজের পায়ে নিজে দাঁড়াবা, নিজের পায়ে নিজে দাঁড়াবা মানে কি একটা ভালো একটা চাকরি করবা, ভালো একটা চাকরি বা হচ্ছে কোনো একটা কিছু করবা বা ব্যবসা করবা, যেখান থেকে তুমি একটা ভালো একটা টাকা পাবা, টাকা পেয়ে তুমি হচ্ছে নিজের লাইফটাকে একটু কি করতে পারবা, একটু ভালো করতে পারবা। ব্যাপারটা তো এমনই নাকি? এখন তুমি যদি মনে করো যে আসলে না মানে যেমনি চলতেছে এমনি চলুক, তাহলে লাইফটা কিন্তু পরের লাইফটা কিন্তু ভালো হবে না, একদমই ভালো হবে না, ঠিক আছে? তার মানে আমরা যারাই পড়াশোনা করতেছি তারা কিন্তু মোটামুটি পরের লাইফটার কথাই চিন্তা করতেছি। আজকে আমার ফ্রেন্ড, আমার বাসায়, আমার ফ্রেন্ড না, আমার বাসায় আমার কাজিন আসছে, কাজিনরা মোটামুটি আসছে, এখানে মজা করতেছে, পাশের রুমে মজা করতেছে, আমি বসে এই রুমে বসে পড়তেছি। কারণ কি, আমার কালকে পরীক্ষা আছে। কেন পড়তেছি বলতো? আমি এটাই ভেবে পড়তেছি যাতে আমি পরের দিন কালকে পরীক্ষা এক্সাম দেবো, এক্সাম দিয়ে এসে যাতে আমি খুব সুন্দর মতে ওদের সাথে মজা করতে পারবো, বা যখন রেজাল্ট দিবে তখন হয়তো বা তাদের থেকে আমি বেটার রেজাল্ট করতে পারবি, কিংবা হচ্ছে মানুষের চোখে বলতে পারবো যে অ্যাটলিস্ট না আমি A+ পাইছি, গোল্ডেন A+ পাইছি, কিংবা বলতে পারবো যে আমি বুয়েটে চান্স পাইছি, মেডিকেলে চান্স পাইছি, এতটুকুই তো নাকি। এর পাশাপাশি আমি জাস্ট কি করতে পারবো, একটা বেটার লাইফ পাইতে পারবো, এই চিন্তা করেই তো আমি পড়াশোনা করি, ঠিক আছে? তো একটু মাইন্ডসেটটা রাখতে হবে যে আসলে আমি বেটার লাইফ মানে চাই কি না। যদি মনে হয় যে আমার পিছিয়ে ব্যাকগ্রাউন্ড এমন আছে যে আসলে আমি মোটামুটি ভালো রেজাল্ট না করলেও আমি কি করতে পারবো, অ্যাটলিস্ট সার্ভাইভ করতে পারবো, তাহলে মোটামুটি চলে। বাট তোমার যদি ব্যাকগ্রাউন্ডে ভালো না থাকে, মানে ব্যাকগ্রাউন্ড ভালো না কানে ব্যাকআপ যদি না থাকে, তার মানে তোমাকে অ্যাটলিস্ট কষ্ট করে হলেও পড়তে হবে। কি করতে হবে? কষ্ট করে হলেও পড়তে হবে, ঠিক আছে? এই একটা জিনিস, ঠিক আছে? মাইন্ডসেটটা ঠিক রাখতে হবে। এরপর হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস করা। কেন অনলাইন ক্লাস করা? অফলাইন ক্লাসে তুমি গেলা, দেখবা সবার মাঝখানে তুমি যখন বুঝতেছো না, তোমার নিজের কাছে হচ্ছে খারাপ লাগবে, নিজের কাছে খারাপ লাগবে, তখন দেখবা যে আরও পড়তে ইচ্ছা করবে না, পরের দিনে ক্লাসেও যাইতে ইচ্ছা করবে না, ঠিক আছে? তো আমরা অনলাইনে পড়াই, এই জন্য যে আমি অনলাইন সাজেস্ট করতেছি ব্যাপারটা এমন না, বাট আমি নিজে এক্সপিরিয়েন্স থেকে যেটা শেয়ার করলাম, যেটা হচ্ছে অফলাইন থেকে অনলাইন অনেক ক্ষেত্রেই বেটার। আর এই ক্ষেত্রে আমি বলবো যে অনেক ফার বেটার। কেন ফার বেটার? সেটা হচ্ছে আমি একটা রুমে বসে অনলাইন ক্লাস দেখতেছি, কারো কোনো কিছু যায় আসে না, আমি ক্লাসে যত ঘন্টা থামাই রাখবো, যত ঘন্টা হচ্ছে পড়ার ইচ্ছা ততক্ষণ পড়বো, কার কি আসে যায় বলো, কার তো কোনো কিছু আসে যায় না। সো আমি দেখবো কি, আমি অনলাইন ক্লাস করবো, অনলাইন ক্লাস করে কি করবো দেখবো যে যখন হচ্ছে যা ডিরেক্ট ভিডিওর মতো, জাস্ট নর্মালি আমার টাইম মানে কিছু কিছু করার নাই, জাস্ট আমি ভিডিওটা দেখতেছি, দেখতেছি স্যার সুন্দর সুন্দর করে হচ্ছে বলতেছে। যদি স্যার যদি খুবই ভালো হয়, দেখবা স্যার এমন এমন কোশ্চেন করবে তোমার মধ্যে যে প্রশ্ন জাগাবে, পড়ার ইচ্ছা জাগাবে। পড়ার যখন ইচ্ছা জাগাবে তখন দেখবা যে তোমার নিজের মধ্যে একটু ইচ্ছা জাগবে যে না ব্যাপারটা আসলে একটু বুঝি। যেমন হচ্ছে তোমাকে এমন একটা কোশ্চেন করলো যে ধরো কাইন্ড অফ বললো যে আসলে একটা কুয়া খালি করতে আসলে আমাদের কতটুকু কাজ করতে হয়, কিংবা তোমাকে একটা সিম্পল একটা এক্সাম্পল দিই যে তোমাকে আমাকে বললো যে আমরা মোটামুটি জানি যে 1 নিউটন জিনিসটা কি, মানে কি 1 নিউটন বল জিনিসটা কি, এটুকু আমরা বুঝি। 1 নিউটন বল জিনিসটা কি, যেটা F is equal to ma, 1 KG ভরের যদি ত্বরণ যদি 1 মিটার পার সেকেন্ড হয় তাহলে হচ্ছে 1 নিউটন হলো, ঠিক আছে। এখন তোমাকে ভাইয়া বা যখন একটা স্যার তোমাকে বললো যে ভাই 1 নিউটন বল আসলে কতটুকু, রিয়েল লাইফে কি তুমি কোনো ফেস করছো যে 1 নিউটন বল?
ফেস করছো কখনো? তুমি আমাকে বলো, মানে আমি তোকে ঘুষি মারলাম, এটা কত নিউটন বল, মানে কত নিউটন বল হইতে পারে? এটার জন্য তো জানতে হবে যে অ্যাটলিস্ট 1 নিউটন বলটা কেমন, ঠিক আছে? সো এটার জন্য তুমি কিভাবে কি করতে পারবা, ওই যে একটা কাজ করতে পারবা যে মানে স্যার তোমাকে বলতে পারে যে যে মশলা প্যাকেট যেটা আছে, মশলার প্যাকেট সাধারণত 1 গ্রাম, মশলার প্যাকেট সাধারণত কি 1 গ্রাম। ওই 1 গ্রামের যে মশলার প্যাকেটটা তুমি যদি এটা হাতের উপরে রাখো, তার মানে ওটা 1 গ্রাম কত, 100 গ্রাম, সরি এটা কত, ওটা কত 100 গ্রাম না, 100 গ্রাম, 100 গ্রামের সাথে ধরো 100 গ্রাম, তার মানে হচ্ছে আমি কত গুণ করলাম, দাঁড়াও দাঁড়াও একটু মুছে দিলি, ওকে। তার মানে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে আমাদের এম is equal to কত, 100 গ্রাম, 100 গ্রাম। এই 100 গ্রামকে যদি আমি কেজিতে কনভার্ট করি তাহলে মোটামুটি হয়ে হচ্ছে 0.1 কেজি, ঠিক আছে। তারপর আমরা জানি যে ডাব্লিউ ওজন is equal to কত, এম জি নাকি, তাহলে এম এর মান কত 0.1, জি এর মান ধরে নিচ্ছে হচ্ছে 10, মানে 9.8, তো তার মানে খুবই কাছাকাছি, 10-এর কাছাকাছি। তার মানে এইখানে কিন্তু আমার 1 নিউটন হয়ে গেছে, মোটামুটি 1 নিউটন হয়ে গেছে। তার মানে আমি একটা মশলা বা 100 গ্রামের একটা মশলা প্যাকেট যদি উপরে ধরে রাখি, তার মানে যতটুকু আমি ফোর্স ফিল করতেছি ওই অতটুকুই আসলে কাইন্ড অফ বলা যায় যে আসলে আমার কত নিউটন, 1 নিউটন। এই যে তোমাকে একটা জিনিস আমি বলে দিলাম না, তোমার মধ্যে একটা জানার একটা আগ্রহ তৈরি করে দিলাম। এমন অনেক ভালো ভালো স্যার আছে তোমাকে জানার এমন আগ্রহ তৈরি করে দিবে, যেমন আমি যদি পার্টিকুলারলি বলি, যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের প্রতি এমন একটা ফিল করাবে মানে তুমি আসলে ফিজিক্স পড়তেই চাবা। তো এটার কারণে দেখা যাবে অনলাইন ক্লাস করার পরে অ্যাটলিস্ট তোমার হচ্ছে পড়ার মধ্যে একটু ইচ্ছা জাগবে, ঠিক আছে। সো অ্যাটলিস্ট আমি যদি ইচ্ছা নাও জাগে তাও কিন্তু মোটামুটি টপিকগুলো মোটামুটি তো কাভার হইলো নাকি। সো এই একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাসে কী করতে পারি, অনলাইন ক্লাস করতে পারি, রেকর্ডেড দেখতে থাকবো, ঠিক আছে, এই একটা জিনিস। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিস কেন করবো ভাই, আমার পড়তে ইচ্ছা করে না, প্র্যাকটিস কেন করবো? এই যে আমি একটা সূত্র নতুন পড়লাম F is equal to M A, যখন আমি একটা প্র্যাকটিস করতে গেলাম, সুন্দর একটা ছোটো একটা ম্যাথ দিল F is equal to M A, আমি এম এর মান বসাইলাম, এর মান বসাইলাম, এফ এর মান পেয়ে গেছি। আরে সেই এখান থেকে 5 নাম্বার পেয়ে গেছি, ধরো একটা কোশ্চেনের মান, ধরো কি 5 না, ধরো 2 নাম্বার, 2 নাম্বার পেয়ে গেছি, আরে সেই, তার মানে তো আমি এক্সাম ইজিলি ক্র্যাক করতে পারবো। আমার পড়তে না ইচ্ছা করতে পারলেও ইজিলি এক্সাম ক্র্যাক করতে পারবো। এই যে একটা ডোপামিন হ্রাস হলো না, এরপর হচ্ছে নতুন আরেকটা কোশ্চেন মানে প্র্যাকটিস করা হচ্ছে ইচ্ছা জাগবে, ঠিক আছে। এই হচ্ছে প্র্যাকটিস করার মাধ্যমে তোমার কাছে একটা ইচ্ছা জাগতে পারে আর কি। আচ্ছা, এরপরে আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আমাদের গ্রুপ স্টাডি। গ্রুপ স্টাডি আমি জানি যে এটা আসলে ব্যাড দিকও আছে, গুড দিকও আছে, ঠিক আছে। বাট আমি যেটা করছিলাম যে আমি যখন 20 ব্যাচ ছিলাম, আমি তো 20 ব্যাচই মানে HSC 20 batch ছিলাম, তখন হচ্ছে আমাদের অ্যাডমিশনের সময় মানে জানো যে আমরা তো অটো পাস ব্যাচ নাকি, আমরা তো HSC দেই নাই। HSC দেওয়ার পরে মানে দেই নাই তো ঠিক আছে, প্রায় এরপরেও প্রায় 1 বছর বা 1.5 বছরের মতো মনে হয় আমাদের অ্যাডমিশন সিজন চলতেছিল। ব্যাপারটা কিন্তু নর্মালি হয় না। অ্যাডমিশন সিজন চলা মানে কি, মানে ব্যাপারটা হচ্ছে বলতেছে যে 1 মাস পরে হচ্ছে আমাদের অ্যাডমিশন বা বুয়েটের পরীক্ষা, এরপরে দেখি কিছুদিন পরে বলতেছে না ওই দিন হবে না, আরও 1 মাস পরে পরীক্ষা। মানে এমন ডিপ্রেশনে পড়ে গেছিলাম যে পড়বো কি পড়বো না, মানে সিরিয়াসনেস কতদিন ধরে রাখা যায়, 1.5 মাস ধরে তুমি সিরিয়াস, 1.5 বছর ধরে তুমি সিরিয়াসনেস ধরে রাখতে পারবা, পারবা না তো। সেই জন্য আমরা কী করছিলাম, একটা 4-5 জনের একটা গ্রুপ কী করছিলাম, খুলছিলাম, ঠিক আছে।
সো গ্রুপ খুলে আমরা কি করছিলাম, জাস্ট একজন আরেকজনকে মোটিভেট করতাম, তিনজনে মিলে মানে চার পাঁচজনে মিলে একটা চ্যাপ্টার ধরতাম, ধরে হচ্ছে নিজের আলোচনা করতাম যে আজকে এই চ্যাপ্টারটা পড়ে আসবো, এরপর আলোচনা করবো যে আসলে এই টপিকটা হচ্ছে এইটা, এই টপিকটার মানে হচ্ছে এইটা। দেখা যেত যে সে হচ্ছে ভুলভাল বলে দিছে, ভুলভাল বলে তারপর আরেকজন বলতে না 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 এটা তো এমন না, এটা একটু অন্যরকম। সো একটু বুঝাইতো, একটু বুঝাইলাম ব্যাপারটা হচ্ছে এটা। কিছুদিন পরে দেখা যেত যে একজন বলতো যে ভাই আর ভালো লাগতেছে না, আর না ভাই আর পারবো না ভাই, এত কিছু করবো না, জাস্ট আমি প্রাইভেট ভার্সিটি ভর্তি হয়ে যাবো, ঠিক আছে। সো এরকম করতে গেলে দেখা যাচ্ছে আর চারজনে, যে পাঁচজনের মধ্যে আর চারজন কি করতো, ওকে মোটিভেট করতো, আরে দোস্ত আরেকদিন পড়ি, আরেকদিন পড়ি, প্লিজ অ্যাটলিস্ট আরেকদিন পড়ি। এরকম করতে করতে দেখা গেছে এক মাস পড়লাম, এক মাস পড়ার পরে সবাই ডিমোটিভেট, ডিমোটিভেট হওয়ার পরে এক মাস কি করলাম, এক সপ্তাহ পুরো ঘুমায় কাটাই দিলাম। ঘুমায় মানে কি একদম ঘুমায়, কিছু করলাম না, পড়াশোনার দিকে একদম টাচও করলাম না, পড়াশোনার দিকে কি একদমই গেলাম না, ঠিক আছে। এই এক সপ্তাহ যে বোর হয়ে গেলাম না, বোর তো হয়ে গেলাম যে আমার কাছে কিছুই করার নাই, তো ওইটা কিছু না করার ক্ষেত্রে তো আরও বোর হয়ে যাবো। তো দেখা গেছে এক সপ্তাহ পর আবার ব্যাক করছি, যে আরেকজন মেসেজ দিছে, দোস্ত চল আরেকটু পড়ি, একটু ট্রাই করি চল। সো দেখা গেছে যে আবার পড়াশোনা শুরু করি, আবার দেখা যায় একটু নতুন নিয়ম, ধর হচ্ছে আমরা পরীক্ষা এক্সাম সিস্টেম চালু করলাম যে আসলে একজন আরেকজনকে কোশ্চেন করবো, ভাইবা নিব। সো এরকম দেখা গেছে যে গ্রুপ স্টাডির মাধ্যমে তুমি কিন্তু নিজের এফিসিয়েন্সি কিন্তু বাড়াইতে পারো, কিংবা অ্যাটলিস্ট এনশিওর করতে পারো যে তুমি দিনে কিছুক্ষণ ধরে পড়তেছো, একটা রুটিন করে ফেলবা যে এত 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 মানে আমরা যেটা করতাম সেটা হচ্ছে আমরা হচ্ছে অনলাইনে তো তখন তো আমাদের করোনা টাইম ছিল, ঠিক আছে, তখন আমরা অনলাইন মিটিং করতাম, ঠিক আছে। তো তোমরা এটা করতে পারো, অনলাইনে করতে পারো, অফলাইনে করতে পারো, প্লাস অ্যাটলিস্ট এটা করো না যে আসলে মানে একদম মানে আইসা গল্প গালা শুরু করে দিছো, তারপর গান বাজনা শুরু করে দিছো, মুভি দেখা শুরু করে দিছো। মুভি দেখতে পারো আসলে পড়াশোনার মধ্যে, মানে মুভি তো দেখতেই পারো, এক দুই দিন মুভি দেখতেই পারো। ইভেন আমি এখনও যে বুয়েটে পড়াশোনা করি না, বুয়েটে কিন্তু আমি গ্রুপ স্টাডি করি। গ্রুপ স্টাডি বলতে আমরা দুজন গ্রুপ স্টাডি করি আর কি, ঠিক আছে। তো দেখা গেছে যে আমরা দুজন দুজনকে মোটিভেট করি, কি দুজন দুজনকে মোটিভেট করে আসলে পড়াশোনা করি, ঠিক আছে। সো এটা আসলে আমার কাছে মনে হয় যে খুব একটা খারাপ দিক, মানে খুব খারাপ দিকটা না, মানে উপেক্ষা করে মানে ভালো দিকটাই আসলে দেখা উচিত আর কি, ঠিক আছে। সো এই একটা জিনিস যে আমাদের গ্রুপ স্টাডি করার মাধ্যমে আসলে তুমি পড়াশোনার প্রতি অ্যাটলিস্ট জিনিসপাতি জানতে পারবে আর কি, ঠিক আছে। এরপর লাস্টে আমরা বলবো হচ্ছে এক্সাম। এক্সাম জিনিসটা কি, এক্সাম কেন বলতেছি? এক্সাম আমি এই কারণেই বলতেছি যে এক্সাম দিলে তুমি তোমার রেজাল্টটা পাবা। এক্সাম দিলে কি তুমি রেজাল্টটা পাবা। মাঝে মাঝে দেখা গেছে তুমি পড়োই না ঠিকভাবে, তাও গেছে এক্সামে দেখা গেছে যে ভালো করে পড়ছে তার চেয়ে ভালো রেজাল্ট করে ফেলছো, যে ভালো রেজাল্ট করছে তার, যে ভালো করে পড়াশোনা করছে তার চেয়ে বেটার রেজাল্ট করে ফেলছো। তো এটা দেখে তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে যে ভাই না আমিও পারবো, নাকি আমিও পারবো। এরপরে দেখা যায় তুমি একটু পড়াশোনা করলা, দেখা যাচ্ছে যে এইবার দেখো যে টপ 10-এর মধ্যে ঢুকে গেছো। <clears throat> Top 10-এর মধ্যে ঢুকে যাওয়ার মধ্যে কি তার মানে আরও ভালো লাগা কাজ করতেছে, তখন একটা এক্সপেকটেশন একটা প্রেশার আসে যে ভাই না পরের বার আরও ভালো ভালো রেজাল্ট করতে হবে। তখন দেখা যায় পড়াশোনার প্রতি একটা আগ্রহ জাগে আর কি, ঠিক আছে। সো মানে আমি যদি এসএসসির কথা বলি, আমার এসএসসির কথা যদি বলি, আমি কিন্তু বুঝতামই না যে আমি ভালো স্টুডেন্ট, ঠিক আছে। সো দেখা গেছে মোটামুটি পরীক্ষা দিছি, আম্মু বলছিল যে 20-এর মধ্যে থাকতে হবে। সো দেখা গেছে মানে 20-এর মধ্যে থাকতে বলতে আমি হয়েছিলাম হচ্ছে ক্লাস 5-এ হচ্ছে 21তম হয়েছিলাম।
ঠিক আছে? তো 21তম হওয়ার পর আমি বলছে না 20-এর মধ্যে থাকতে হবে, ঠিক আছে? তো ভালো করে পরীক্ষা দিলাম যে না 20-এর মধ্যে থাকতে হবে। এরপরে আমার রোল হয়ে গেছে মানে নবম হয়ে গেছিলাম, কত আমার শিফটে নবম, নবম মানে হচ্ছে 3টা শিফটে ভাগ করলে আমি থার্ড, আমার রোল হয়ে গেছে 3। এরপরে মোটামুটি 3, তার মানে 3 ধরে রাখতে হবে। 3 ধরে রাখতে গিয়ে দেখি যে পরের বছর আমি ফার্স্ট হয়ে গেছি, ঠিক আছে? পরের বছর আমি ফার্স্ট হয়ে গেছি। এরপরে দেখা গেছে যে মানে ক্লাস 7 থেকে 10 পর্যন্ত আমি ওই এক্সপেকটেশনের প্রেশারে যে না এক ধরেই রাখতে হবে, মোটামুটি চেষ্টা করি, তাহলে ওই দেখা গেছে যে ওই একই ছিলাম, 7 থেকে ক্লাস 7 থেকে 10 পর্যন্ত আমি রোল 1ই ছিলাম, ঠিক আছে? মানে একটা সেকশনে রোল 1 ছিলাম আর কি, ঠিক আছে? সো এই একটা জিনিস যে মানে তুমি এক্সাম দিলে তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবা যে না তুমি একটা ভালো রেজাল্ট করতে পারতেছো। আর এর পাশাপাশি যখন এক্সাম দেওয়ার পরে রেজাল্ট দেওয়ার পরে তোমার আব্বু আম্মু যখন হচ্ছে অনেক খুশি হবে, দেখবো হচ্ছে তোমাকে হচ্ছে দেখা মিষ্টি দিবে। ইভেন হচ্ছে আমার যদি আমি বলি যে আমি YWC স্কুলে পড়তাম, নার্সারি স্কুলে পড়তাম, নার্সারি স্কুলে আব্বু আম্মু আমাকে বলতো যে আব্বু আমাকে ইয়া করতো যে যদি আমি মাসিক ওইখানে মাসিক পরীক্ষা হইতো, মাসিক পরীক্ষা যদি 20-এ 20 পাইতাম তাহলে আব্বু আমাকে হচ্ছে রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যেত, ঠিক আছে? সে এমন ধরনের অনেক ধরনের গোল দেয়, আব্বু আম্মু নিজেরাই বলবে যে না আমি তুই যদি এটা ভালো রেজাল্ট করস আমি তোকে ল্যাপটপ কিনে দিব, সাইকেল কিনে দিব, এইসব জিনিস হাবি যাবি বলে আর কি। সো এটা হচ্ছে বড় কথা হচ্ছে কি তাদের মুখে আমরা হাসি দেখতে পাই, ঠিক আছে? সো এটা দেখার কারণে দেখা গেছে যে আমাদের নিজেরাই ভালো লাগে যে না অ্যাটলিস্ট আমি আব্বু আম্মুর জন্য কিছু করতে পারতেছি, আব্বু আম্মু আমার জন্য এত কষ্ট করতেছে তাও জাস্ট তাদের জন্য আমি কিছু করতে পারতেছি, এই একটা জিনিস, ঠিক আছে? সো আমি বলবো যে এক্সাম দিবা, এক্সাম অ্যাটলিস্ট পড়াশোনা না করো আর না করে এক্সামটা দিবা, দিয়ে হচ্ছে ডিপ্রেশনও চলে যাইতে পারো, প্লাস হচ্ছে কি একটা প্লাস পয়েন্ট আছে যে তুমি কি করতে পারো, অ্যাটলিস্ট তুমি হচ্ছে পড়াশোনার ট্র্যাকে আবার চলে আসতে পারো, ঠিক আছে? সো এতটুকুই। সো আশা করি সবাই ভালো করে পড়াশোনা করবা। প্লাস আরেকটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যায়, সেটা হচ্ছে তোমরা যদি মোটামুটি বলো যে তোমার ফিজিক্স ফার্স্ট পেপারটা মোটামুটি 7 মাসের মধ্যে শেষ করতে পারো, তাহলে আমি তোমাকে একটা সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ফিজিক্স কোর্সটা Physics Insight with Jipran and Ovishek, সেখানে আসলে আমরা মোটামুটি 7 মাসের মধ্যে কি করতে পারবো, ফিজিক্স ফার্স্ট পেপারের A to Z একদম অ্যাডমিশনের পুরাটা অ্যাডমিশন আমি বলবো না, 80 থেকে 85% আমরা কভার করে ফেলবো, ঠিক আছে? তো এটার জন্য একটা কুপন কোড আছে, সেটা হচ্ছে আমাদের এইটা PS10, যেটা আসলে আমরা কি, যেটা আসলে আমাদের 1 জুলাইয়ের মধ্যে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে মোটামুটি আমরা কোর্সের অর্ধেক দামে হচ্ছে কি করব, পারচেস করতে পারবো, যেটা আসলে দাম হচ্ছে মাত্র 990 টাকা, ঠিক আছে? সো পুরো ফার্স্ট পেপার বা ফার্স্ট ইয়ারের ফিজিক্স মাত্র 990 টাকা শেষ করে ফেলতে পারবে, এর চেয়ে ভালো ডিল হইতে পারে আমার কাছে মনে হয় না, ঠিক আছে? সো ডেমো ক্লাস আছে আমাদের পেজে, তুমি ডেমো ক্লাস পেয়ে যাবা, ডেমো ক্লাস দেখলে আশা করি আসলে কি করতে পারবা, কোর্সটা সম্পর্কে ধারণা পাইতে পারবা, ঠিক আছে? তো এতটুকুই আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।